ভালো মন্দ কি ঈশ্বর নির্ধারণ করেন নাকি মানুষ? মানুষ যতদিন চিন্তা করতে শিখেছে ততদিনই সে একটি প্রশ্ন বহন করে চলেছে, আমি যা করছি তা ঠিক না ভুল? এই প্রশ্ন শুধু আচরণের নয়, এই প্রশ্ন মানুষের অস্তিত্বের গভীরে পৌঁছে যায়। কারণ মানুষ শুধু বাঁচে না, মানুষ জানতেও চায় সে কিভাবে বাঁচছে। মানুষ শুধু কাজ করে না, মানুষ নিজের কাজের অর্থও জানতে চায়। আর এই অর্থের সন্ধানেই জন্ম নেয় ভালো ও মন্দের ধারণা। ভালো ও মন্দ কোনো শব্দ নয়, কোনো নৈতিক ট্যাগ নয়, বরং মানুষের ভেতরের সবচেয়ে পুরনো উদ্বেগের ভাষা। একটি শিশু যখন কাউকে কাঁদতে দেখে অস্থির হয়ে ওঠে, তখন সে কোনো ধর্মীয় বিধান জানে না, কোনো দার্শনিক তত্ত্ব বোঝে না, তবুও তার ভেতরে এক ধরনের অস্বস্তি জন্ম নেয়। এই অস্বস্তি নৈতিকতার প্রথম রূপ। আবার সেই একই শিশু যখন কোনো কাজের জন্য প্রশংসা পায়, তখন তার ভেতরে যে আনন্দ জন্ম নেয়, সেটিও নৈতিকতারই এক রূপ। অর্থাৎ ভালো ও মন্দ মানুষের ভেতরে জন্ম নেয় খুব স্বাভাবিকভাবেই, কোনো ধর্মগ্রন্থ পড়ার আগেই, কোনো ঈশ্বর ধারণা গড়ে ওঠার আগেই। তবুও মানুষ প্রশ্ন করে, এই ভালো মন্দ কি ঈশ্বর নির্ধারণ করেন নাকি মানুষ? এই প্রশ্নের পেছনে রয়েছে মানুষের সবচেয়ে গভীর দ্বন্দ্ব। আমি কি স্বাধীন নাকি আমি কোনো উচ্চতর ইচ্ছার অধীন? আমি কি আমার কাজের জন্য সম্পূর্ণ দায়ী নাকি আমি শুধু আদেশ পালনকারী? যদি বলা হয় ভালো মন্দ ঈশ্বর নির্ধারণ করেন, তাহলে মানুষ যেন হালকা হয়ে যায়। তখন তার নৈতিক দায়িত্বের বোঝা ঈশ্বরের কাঁধে চলে যায়। সে বলতে পারে, আমি যা করেছি তা ঈশ্বরের আদেশেই করেছি, আমি দায়ী নই। এই চিন্তা মানুষকে মানসিক নিরাপত্তা দেয়, কিন্তু একই সঙ্গে বিপজ্জনক একটি দরজা খুলে দেয়। কারণ তখন মানুষ নিজের বিবেকের কণ্ঠস্বরকে নীরব করে দিয়ে কেবল বাহ্যিক কর্তৃত্বের অনুসরণ করতে শেখে। অন্যদিকে যদি বলা হয় ভালো মন্দ মানুষ নিজেই নির্ধারণ করে, তাহলে মানুষ ভয়াবহভাবে একা হয়ে পড়ে। তখন আর কোনো সর্বজনীন নৈতিক মানদণ্ড থাকে না, কোনো চূড়ান্ত বিচারক থাকে না। তখন প্রতিটি মানুষ নিজেই নিজের আইনদাতা হয়ে যায়। এই স্বাধীনতা একদিকে মানুষকে শক্তিশালী করে, কিন্তু অন্যদিকে তাকে ভয়ানক দায়িত্বের মুখোমুখি দাঁড় করায়, কারণ তখন ভুল করার দায়ও পুরোপুরি তার নিজের। এই দ্বন্দ্বটি নতুন নয়। প্রাচীন গ্রিক দর্শনে এই প্রশ্নটি সবচেয়ে গভীরভাবে উত্থাপিত হয়েছিল ইউথিফ্রোর আলোচনায়। কোনো কাজ কি ভালো কারণ ঈশ্বর তা আদেশ করেছেন, নাকি ঈশ্বর তা আদেশ করেছেন কারণ কাজটি ভালো? এই প্রশ্নটি সাধারণ মনে হলেও এটি নৈতিক দর্শনের সবচেয়ে গভীর সমস্যাগুলোর একটি। যদি প্রথমটি সত্যি হয়, তাহলে ভালো মন্দ হয়ে দাঁড়ায় নিছক আদেশের বিষয়। আজ যা ভালো কাল তা মন্দ হতে পারে যদি আদেশ বদলায়। আর যদি দ্বিতীয়টি সত্যি হয়, তাহলে ভালো মন্দ ঈশ্বরের বাইরের কোনো মানদণ্ডে দাঁড়িয়ে থাকে। অর্থাৎ ঈশ্বর নৈতিকতার স্রষ্টা নন, বরং নৈতিকতার স্বীকৃতিদাতা।
এই দ্বিধা মানুষকে বাধ্য করে ভাবতে, নৈতিকতা কি স্বেচ্ছাচারী, নাকি এটি কোনো গভীর সত্যের প্রতিফলন? ধর্মীয় ঐতিহ্য সাধারণত বলে, নৈতিকতার উৎস ঈশ্বর। ঈশ্বর যা চান তা ভালো, আর যা নিষেধ করেন তা মন্দ। এই ধারণা মানুষকে একটি স্থির নৈতিক কাঠামো দেয়। মানুষ জানে হত্যা, প্রতারণা, অন্যায় এসব ভুল, দয়া, সত্য, ন্যায় এসব ভালো। এতে নৈতিক জীবনে এক ধরনের স্থিতি আসে। মানুষ আর প্রতিটি কাজের আগে নৈতিকতা নতুন করে তৈরি করতে হয় না, সে একটি প্রস্তুত কাঠামোর ভেতরে বাস করতে পারে। কিন্তু সমস্যা তখনই শুরু হয় যখন এই কাঠামো মানুষের বিবেকের সঙ্গে সংঘর্ষে যায়। ইতিহাসে বহু সময় দেখা গেছে ধর্মের নামে যুদ্ধ হয়েছে, নিপীড়ন হয়েছে, হত্যা হয়েছে। যারা এসব কাজ করেছে তারা প্রায়ই বিশ্বাস করত তারা ঈশ্বরের আদেশ পালন করছে। তখন প্রশ্ন ওঠে, যদি ঈশ্বরের আদেশের নামে মন্দ কাজ করা যায়, তবে সেই আদেশই কি মন্দ নয়, নাকি মানুষের ব্যাখ্যাই মন্দ? এই প্রশ্ন আমাদের নিয়ে যায় মানুষের ব্যাখ্যার দিকে। মানুষ কখনোই ঈশ্বরের আদেশ সরাসরি শোনে না, সে শোনে মানুষের ব্যাখ্যার মাধ্যমে। ধর্মগ্রন্থ লেখা হয় মানুষের ভাষায়, মানুষের সংস্কৃতিতে, মানুষের সময়ের ভেতরে। ফলে ঈশ্বরীয় নৈতিকতা কখনোই পুরোপুরি মানুষের প্রভাবমুক্ত থাকে না। অর্থাৎ ঈশ্বরীয় নৈতিকতাও মানুষের চেতনার ভেতর দিয়েই পৃথিবীতে আসে। তাহলে কি বলা যায় নৈতিকতার আসল উৎস মানুষই? আবার এখানেও থামা যায় না, কারণ মানুষ যদি একা একা নৈতিকতা তৈরি করে তবে নৈতিকতার কোনো সর্বজনীনতা থাকে না। এক সমাজে যা ভালো, অন্য সমাজে তা মন্দ হতে পারে। এক সময়ে যা ন্যায়, অন্য সময়ে তা অন্যায় হয়ে যেতে পারে। তাহলে নৈতিকতা হয়ে পড়ে আপেক্ষিক, অস্থায়ী, পরিবর্তনশীল। কিন্তু মানুষের অভিজ্ঞতা বলে কিছু কাজ প্রায় সব সংস্কৃতিতে ভুল বলে গণ্য হয়, যেমন নিরপরাধ হত্যা, বিশ্বাসঘাতকতা, নির্যাতন। আবার কিছু কাজ প্রায় সর্বত্র ভালো বলে ধরা হয়, যেমন দয়া, সত্য, সহানুভূতি। এই সর্বজনীন নৈতিক অনুভূতির উৎস কোথায়? এটি কি ঈশ্বর দেওয়া কোনো নৈতিক ছাপ, নাকি মানুষের বিবর্তনের ফল? আধুনিক মনোবিজ্ঞান ও বিবর্তনবিদ্যা বলে মানুষ সামাজিক প্রাণী। সহানুভূতি, সহযোগিতা, ন্যায়বোধ এসব গুণ মানবজাতির টিকে থাকার জন্য প্রয়োজনীয় ছিল। যারা একে অপরের প্রতি সহানুভূতিশীল ছিল, যারা সহযোগিতা করত, তারা বেশি সফলভাবে বেঁচে থাকত। এই প্রক্রিয়ার মধ্য দিয়েই মানুষের মস্তিষ্কে নৈতিক অনুভূতির বীজ গড়ে উঠেছে। অর্থাৎ ভালো মন্দের অনুভূতি মানুষের ভেতরে জন্মগতভাবেই রয়েছে, এটি শুধু ধর্মীয় শিক্ষা থেকে আসেনি। কিন্তু এখানেও একটি সীমা আছে। বিবর্তন ব্যাখ্যা করতে পারে কেন আমরা সহানুভূতি অনুভব করি, কিন্তু ব্যাখ্যা করতে পারে না কেন আমরা মনে করি আমাদের সহানুভূতিশীল হওয়া উচিত।
আছে আর হওয়া উচিত, এই দুইয়ের মাঝখানে একটি গভীর ফাঁক রয়েছে। বিবর্তন বলতে পারে মানুষ এমন হয়েছে, কিন্তু বলতে পারে না মানুষ এমন হওয়া উচিত। এই উচিতের জায়গাটিতেই নৈতিকতার গভীরতা লুকিয়ে রয়েছে, আর এখানেই ঈশ্বরের ধারণা প্রবেশ করে। ধর্মীয় দর্শনে ঈশ্বর কেবল শক্তির উৎস নন, ঈশ্বর নৈতিকতার আদর্শরূপ। ঈশ্বর হলেন সেই সত্তা যিনি ন্যায়ের পরিপূর্ণ প্রকাশ, করুণার চূড়ান্ত রূপ, সত্যের সর্বোচ্চ মানদণ্ড। মানুষ ঈশ্বরকে পূজা করে শুধু তার ক্ষমতার জন্য নয়, বরং তার নৈতিক পূর্ণতার জন্য। মানুষ ঈশ্বরকে ভালোবাসে কারণ ঈশ্বর ভালো। কিন্তু এই ঈশ্বরীয় নৈতিকতা মানুষ কিভাবে জানে? কোনো স্বর্গীয় বার্তা সরাসরি মানুষের কানে এসে পড়ে না। মানুষ ঈশ্বরকে জানে নিজের বিবেকের মাধ্যমে, নিজের নৈতিক অনুভূতির মাধ্যমে, নিজের সহানুভূতির মাধ্যমে। অর্থাৎ ঈশ্বরীয় নৈতিকতা মানুষের ভেতরের চেতনার মধ্য দিয়েই পৃথিবীতে আসে। এখানে এসে একটি গভীর ধারণা উঠে আসে। নৈতিকতা ঈশ্বর ও মানুষের মধ্যে কোনো বিভাজনের বিষয় নয়, বরং একটি সেতুবন্ধন। ঈশ্বর নৈতিকতার আদর্শরূপ, আর মানুষ সেই আদর্শকে উপলব্ধি করে নিজের চেতনার মাধ্যমে এবং বাস্তবায়িত করে নিজের কর্মের মাধ্যমে। এই দৃষ্টিকোণ থেকে দেখা যায়, ভালো মন্দ ঈশ্বর নির্ধারণ করেন এমনভাবে নয় যে মানুষ কেবল যান্ত্রিকভাবে তা অনুসরণ করে। আবার মানুষও ভালো মন্দ এমনভাবে তৈরি করে না যেন কোনো উচ্চতর আদর্শের প্রয়োজন নেই, বরং ঈশ্বর মানুষের ভেতরে নৈতিকতার আদর্শ স্থাপন করেন, আর মানুষ সেই আদর্শকে বাস্তবে রূপ দেয় তার সিদ্ধান্ত ও কর্মের মাধ্যমে। এই উপলব্ধি মানুষকে একটি নতুন ধরনের আধ্যাত্মিকতায় নিয়ে যায়। তখন ধর্ম আর কেবল আনুষ্ঠানিকতা থাকে না, ধর্ম হয়ে ওঠে নৈতিক গভীরতার অনুশীলন। মানুষ ঈশ্বরের কাছে প্রার্থনা করে শুধু নিজের সমস্যা সমাধানের জন্য নয়, নিজের চরিত্র পরিশ্রিত করার জন্য। মানুষ ধর্ম পালন করে শুধু স্বর্গ পাওয়ার আশায় নয়, নিজের মানবিকতা পূর্ণ করার জন্য। এই জায়গায় এসে ভালোমন্দের প্রশ্ন নতুন রূপ নেয়। প্রশ্ন আর থাকে না কে ভালো নির্ধারণ করেছে, ঈশ্বর না মানুষ। প্রশ্ন হয়ে যায়, আমি কি ভালোকে বাস্তবে রূপ দিচ্ছি? আমি কি আমার চিন্তা, কথা ও কাজে সেই নৈতিক আদর্শকে প্রকাশ করছি যাকে আমি ঈশ্বর বা মানবিকতা বলে মানি? এই প্রশ্নই মানুষের নৈতিক জীবনের কেন্দ্রবিন্দু। এই প্রশ্নই মানুষকে কেবল জীবিত নয়, দায়িত্বশীল জীবিত করে তোলে। সবশেষে বলা যায়, ভালো মন্দ কোনো বাহ্যিক কর্তৃত্বের চাপ নয়, আবার কোনো ব্যক্তিগত খেয়ালও নয়। ভালো মন্দ হল মানুষের অস্তিত্বের সবচেয়ে গভীর দায়িত্ব। এই দায়িত্ব ঈশ্বরের নামে পবিত্র হতে পারে, যুক্তির নামে ব্যাখ্যায়িত হতে পারে, বিবেকের নামে অনুভূত হতে পারে, কিন্তু দায়িত্বটি রয়ে যায় মানুষের কাঁধেই। এই কারণেই বলা যায়, ভালো মন্দ ঈশ্বর ও মানুষের মধ্যে কোনো যুদ্ধ নয়, এটি একটি সম্পর্ক। ঈশ্বর মানুষের ভেতরে নৈতিকতার আদর্শ স্থাপন করেন, আর মানুষ সেই আদর্শকে পৃথিবীতে বাস্তবায়িত করেন। ঈশ্বর মানুষের ভেতরে সম্ভাবনা হিসেবে থাকেন, আর মানুষ সেই সম্ভাবনাকে কর্মে পরিণত করে।
মানুষ যদি শুধু ঈশ্বরের দিকে তাকিয়ে থাকে, সে নিজের দায়িত্ব ভুলে যায়। আর মানুষ যদি শুধু নিজের দিকে তাকিয়ে থাকে, সে আদর্শ ভুলে যায়। কিন্তু মানুষ যদি নিজের ভেতরের নৈতিক কণ্ঠস্বরকে ঈশ্বরীয় আদর্শের আলোতে শুনতে শেখে, তবে তখনই সে প্রকৃত অর্থে নৈতিক মানুষ হয়ে ওঠে। আর এই উপলব্ধিতেই হয়তো মানুষের সবচেয়ে গভীর মুক্তি লুকিয়ে রয়েছে। এই মুক্তি যে সে অন্ধ অনুসারী নয়, আবার দায়িত্বহীন স্বাধীনতাবাদীও নয়। সে একটি চেতন নৈতিক সত্তা, যে নিজের চিন্তা, বিবেক ও কর্মের মাধ্যমে ভালোকে পৃথিবীতে বাস্তবে রূপ দিতে পারে। এবং সম্ভবত এখানেই ভালো মন্দের প্রশ্নের সবচেয়ে গভীর উত্তর পাওয়া যায়। ভালো মন্দ ঈশ্বর নির্ধারণ করেন না মানুষের বাইরে থেকে, আবার মানুষও তা তৈরি করে না ঈশ্বরের বাইরে থেকে। ভালো মন্দ জন্ম নেয় মানুষের ভেতরে, সেই জায়গায় যেখানে ঈশ্বরীয় আদর্শ ও মানবিক চেতনা একে অপরের সঙ্গে মিলিত হয়।
অডিওটি ভালো লাগলে লাইক করুন এবং কমেন্টে আপনার মতামত জানান, পরবর্তী অডিও কোন টপিকের ওপর শুনতে চান। আর নতুন কিছু জানতে Voice of Philosophy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। অডিওটি শেষ পর্যন্ত শোনার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।